গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর দেখো এই জায়গাটার কি অবস্থা। তো এখানের জন্যে একটা জিনিস অর্ডার দিয়েছি, তো সেটা আসলে তোমাদের দেখাবো। আর খাটের নিচটায় দেখো কি অবস্থা হয়ে আছে। খাটের নিচটা ভাবছি আজকে একটু পরিষ্কার করব। দেখো ওর মধ্যে অনেক ব্যারেল, এটা সেটা, আর কিছু এখানে যন্ত্রপাতি আছে যেগুলো কাজের। তো এগুলো সব পরিষ্কার করে খাটের নিচটা একদম পুরো ক্লিন করে নেব। তো সেটার জন্যেই আর কি দেখছিলাম খাটের তলায় কি কি আছে। তো অনেক কিছুই আছে, কিছু দরকারি জিনিস, কিছু বেদরকারি জিনিস। আর এদিকে দেখো বলতে বলতে আমি কাজে লেগে গেছি। তো সকালবেলা চাটা খেয়ে, মানে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে এখন খাটের নিচটা পরিষ্কার করতে বসে গেছি। তো দেখো খাটের নিচে যা যা ছিল সেগুলো সব বার করে অন্য জায়গায় রেখে দিয়েছি। অনেক মানে বাড়তি জিনিসপত্র ছিল যেগুলো লাগবে না, আবার কিছু দরকারি জিনিসও ছিল যেগুলো লাগবে, সেগুলোকে অন্য জায়গায় আর কি গুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে এখন খাটের নিচটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই লম্বা ডান্ডাটা দিয়ে না মুছতে বেশ ভালোই সুবিধা হয়। খাটে একটু নিচু হয়ে অল্প একটু ঢুকেছি। আর এই যেটা মোছার লাঠি এটা অনেকটাই লম্বা, ওই জন্য এটা অনেক দূর পর্যন্ত যাচ্ছে। তো সব একটু একটু করে সরিয়ে মুছে নিচ্ছি। আর এই বালতিটার মধ্যে আমি চাল রেখে দিই। আর ওই যে লাল প্যাকেটটা দেখছো, ওটার মধ্যে হচ্ছে ইন্ডাকশান আছে। তো যখন ওই গ্যাস ফুরিয়ে যায় তখন আর কি ইন্ডাকশানটা বার করা হয়, তারপরে আবার ধুয়ে মুছে মানে সুন্দর করে মুছে পরিষ্কার টরিষ্কার করে আবার প্যাকেটে রেখে দিই। তো প্যাকেটটা খাটের তলায় থাকতে থাকতে না প্রচুর নোংরা হয়ে গেছে। আর দেখো খাটের তলাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তো ওদিকে কিছু কাঠের কিছু জিনিস আছে যেগুলো লাগবে, এক সাইড করে সেটা রেখে দিয়েছি। আর খাটের তলাটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার ঘরটা পুরো মুছে নেব। আর এই যে দেখো আমার চান টান কমপ্লিট। আর আমি ওদিকে কাজ করছিলাম, আর তখন একটা পার্সেল অর্ডার করা ছিল, তো সেটাই এসছে। তো ও সেটাকে এখন আনবক্সিং করে নিচ্ছে। তো চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই। এই যে দেখো জিনিসটা এসে গেছে, তবে এটাকে সেট করতে হবে। আর এটার সাথে অনেক নাট, তারপরে স্ক্রু এগুলো দিয়ে দিয়েছে। তো ও এখন এটাকে সেটিং করে নেবে। আর এগুলো আমি একটু হাত দিয়ে দেখছিলাম যে এগুলো কিসের। তো দেখছিলাম এই সাইডের এইগুলো হচ্ছিল রড আয়রনের, আর মাঝখানের যে এই থাকাগুলো র্যাকগুলো সেগুলো ছিল প্লাস্টিকের। তো জিনিসটা বেশ সুন্দর হয়েছে। আর এটা খুবই কম দামে ছিল, খুবই কম দামে। তো মানে সেটা বেশ ভালো হয়েছে। তো এখন এটাকে সেট করে নিচ্ছে। আর এটা ছিল 3 থাকের র্যাক। এই যে দেখতে পাচ্ছ 3 থাকের র্যাকটা আর কি রেডি হয়ে গেছে। ও স্ক্রু লাগিয়ে জিনিসটা সেট করে নিয়েছে। এখন এটাকে মানে সুন্দর করে গুছিয়ে নেব। আর ওই যে ঘরের যে ওয়াইফাই গুলো আছে না, তারপরে আরও কিছু ইলেকট্রিক জিনিস, তো সেগুলোকে এর উপরে রাখবো বলে এই র্যাকটা অর্ডার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ এইখানটায় সব মানে এই যে জিনিসগুলো আছে সব এগুলোকে সরিয়ে এই র্যাকটার উপরে রাখা হবে।
তারপর দেখো আমি এদিকে চলে এসেছি, ওই র্যাকটা পরে গোছাবো, এখন রান্না করতে হবে। আর ওদিকে বাজার থেকে এক ট্রে ডিম নিয়ে এসছে, তো ডিমগুলো সব শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য বললাম ডিম আনার জন্য। তো ও যখনই আনে এক ট্রে করেই আনে। আর ডিমগুলো তুলে দেখছিলাম মোটামুটি সাইজের দিয়েছে। আগের ডিমগুলো না আগের দিন নিয়ে এসেছিলো, সেগুলো অনেক বড় বড় ছিল। তো এখন ফ্রিজে এগুলোকে গুছিয়ে নেব। আর এই যে আগের ডিম দুটো রয়েছে। আর তারপর দেখো চান টান করে আমার পুজো টুজো দেয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। তো অনেকক্ষণই রান্নাঘরে চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে রান্না হবে ওল চিংড়ি, আর এদিকে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, আর তার সাথে দুটো ডিম দিয়েছি। তো ডিমটাও আর কি ওলের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো ঝিঙের তরকারিটা করা হয়ে গেছে, তো ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। আর কালকের একটু মাছ ছিল, তো সেই মাছের তরকারিটা লাস্টে রান্না হয়ে গেলে ওটা আর কি গরম করে নেব। তো চলো এখন রান্নাটা করে নিই। আর এদিকে কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আর ওর মধ্যে ডিম চিংড়ি মাছ সব কিছু দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন জল দিয়ে দিয়েছি, আর একটু জল দিতে হবে। তো চলো রান্নাটা করে নিই।
কি ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে, ঝড় উঠেছে বাইরে, বাইরেটা পুরো অন্ধকার করে এসছে, মানে হঠাৎ করে মনে হচ্ছে পুরো সন্ধে হয়ে গেছে। আর ঝড় উঠেছে বাইরে, হাওয়া দিচ্ছে জোরে জোরে। হ্যাঁ, বৃষ্টিও শুরু হয়ে গেছে। একটু বেশি করেই জল দিয়ে দিয়েছি, একটু ফুটবে ভালো করে, একটু মাখা মাখা হবে, তারপরে নামাবো।
আর বাইরেটা দেখো কীরকম অন্ধকার করে এসছে, এখন ওই 12:30 বাজে, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে পুরো সন্ধে নেমে গেছে। আর কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। দেখো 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 কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখো দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখো। দেখেছো পুরো সন্ধে হয়ে এসছে।
তো এখন বাজে 1টা, আর বাইরে দেখো, দেখে মনে হচ্ছে পুরো অন্ধকার, পুরো রাত্রির হয়ে গেছে মনে হচ্ছে। বাইরেটা গেছি, এত জোরে হাওয়া দিচ্ছে, মানে সব জল টল গেটের ভিতরে চলে আসছে। তো এখন আমার রান্না কমপ্লিট হয়নি, এই তরকারিটা হলে এখনও ভাত হবে, ভাতটা অফ করে দিয়েছি, কিছুক্ষণ পরে আবার বসাবো, তারপর ভাতটা হলে হয়ে যায়। আর কালকের যে মাছের তরকারিটা আছে সেটা একটু গরম করব। তো চলো আমার রান্নাবান্না হয়ে যাক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। আর আমার রান্নাবান্না কমপ্লিট। তো রান্না করে একেবারে বাসন টাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। জানি না আমার কথা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা, কারণ বাইরে প্রচণ্ড জোরে সেই বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, তার সাথে ঝড় হচ্ছে, পুরো অন্ধকার করে আছে বাইরেটা। তো চলো দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলাম। এই যে দেখো, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি, এখানে আছে ওল চিংড়ি, তার মধ্যে দুটো ডিম দিয়েছি, কারণ ও চিংড়ি মাছ মানে এমনি কোনো কিছু হলে ডিম না হলে হয় না, মানে ডিম দিতেই লাগে, ওই জন্য ডিম দিয়েছি। আর এখানে আছে কালকের মাছ, কালকের এটা আর মাছের তরকারি। তো আজকে দুপুরের মেনু এটাই। আর এই যে রান্নাঘর দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে, গ্যাস ওভেনে গ্যাসের ঝিকগুলো মেজে দিয়েছি, মানে মেজে রেখেছি। আর এখানে ভাতটাও উবুর দেওয়া আছে। আর এখন বাজে 1:30, আর এখন বাজে 1:35 হতে যায়। তো একটু পাখার তলায় বসেছি, একটু হাওয়া খেয়ে নিই, তারপরে খাবার খাবো, মানে তারপরে ভাত খাবো, কারণ ভাতের ফ্যানটা উবুর দিয়েছি, আর একটু ফ্যানটা ঝরলে তারপরে ভাত খাবো। আর বাইরেটা দেখো, দেখেছো কিরম বৃষ্টি হচ্ছে, আওয়াজ পাচ্ছ তোমরা বৃষ্টির? প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো একটু পরে খাওয়া দাওয়া করে নেব, একটু বসে নিই। আর আজকে সকাল থেকে অনেক কাজ বাজ করেছি, করে মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে একটু বসে নিই, সকালে সমস্ত কাজ টাজ করে, সকালে টিফিন টিফিন খেয়ে তারপরে হচ্ছে ঘর টর পরিষ্কার করে, তারপর চান করে পুজো করে রান্না বান্না করে এই এখন একটু বসলাম। তো একটু বসে নিই, আর ওদিকে একটু ফ্যানটা ঝরে গেলে তারপরে দুজনে ভাত খেয়ে নেব। ভাত খাওয়ার পরে তারপরে আর কোনো কাজ নেই। আর গ্যাসের ঝিকটিক সব কিছু মেজে রেখেছি, কারণ কাল থেকে নিরামিষ খাবো, কালকে শনিবার, তো কালকে নিরামিষ, ওই জন্য সব কিছু মেজে ধুয়ে রেখেছি। আর যে বাসনগুলো পড়বে সেগুলো রাতের বেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে আর কি বাকি বাসনগুলো, এই দুপুরে যেটা খাই, তারপর সন্ধ্যাবেলা টিফিন টিফিন খাওয়া হয়, তো সেসব বাসন সব রাতে খাওয়ার পরে তারপরে আমি মেজে রেখে দিই।
তো চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে।
আর এই যে দেখো সন্ধেবেলা চা করে নিয়ে চলে এসেছি, আর দুজনের চা প্রায় খাওয়া হয়ে গেছে। আর তার সাথে একটু চানাচুর নিয়েছি, এই যে একটু ঝাল চানাচুর নিয়েছি, আর এদিকে বিস্কুট নিয়েছি। তো চানাচুরটা অন্যদিন খাওয়া হয় না, আজকে হঠাৎ ইচ্ছে হলো যে চায়ের সাথে একটু শুধু চানাচুর খাই, তো সেটাই আর কি খাচ্ছি। আর এই ভিডিওটা ছিল কিন্তু শুক্রবারের। তো যাই হোক, তারপর দেখো একটু বাজারে বেরিয়েছিলাম দুজনে মিলে, কিছু কেনার ছিল। এই যে ধুনুচি আর একটু ওই মানে ধুনো দেবো, তাই নারকেলের ছোবড়াটা ফুরিয়ে গেছে, তাই ওটা নিয়ে এসেছি। আর আগের একটা ধুনুচি ছিল, তো এই যে ধুনুচিটা দেখতে পাচ্ছ, তো সেদিন ও মশারি টানাতে গিয়ে না ওর পায়ে একটু লেগে গেছে ধুনুচিটা, ওই জন্য ওটা আর কি বাদ দিয়ে দিয়েছি, যেহেতু ঠাকুরকে দিই তো পায়ে লাগলে সেটা দিতে হয় না, ওই জন্য আর কি ওই ধুনুচিটা বাদ দিয়ে দিয়েছি, গিয়ে আবার একটা ধুনুচি নিয়ে এসেছি। ও আসলে বুঝতে পারেনি, হট করে পায়ে আর কি লেগে গেছে। তো যাই হোক, কী করা যাবে। আর কিছু জিনিস নিয়ে এসেছি এখানে, এই যে ধূপ নিয়ে এসেছি, ধূপের পাতা, ধূপটাও শেষ হয়ে গেছিলো। আর এদিকে হচ্ছে এর মধ্যে আছে সাবু আর চানা আর হচ্ছে ময়দা। কালকে যেহেতু শনিবার, আর এটা ছিল শুক্রবারের ভিডিও, তো শনিবার দিন বা রবিবার দিন একটু লুচি আর একটু চানা করব, মানে কাবলি ছোলার ঘুগনি করব, তো সেটার জন্য ওগুলো নিয়ে এসেছি। আর এটার মধ্যে কি নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। এই দেখো, এটার মধ্যে মানে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করব, তার জন্যে ও দেখো সবুজ রঙের নেল পালিশ, তারপরে সবুজ রঙের চুড়ি, এগুলো কিনে দিয়েছে। সবাই যেহেতু পরছে আর এগুলো ভিডিওতেও দেখছি, তো ওই জন্য আমি বলাতে ও বললো ঠিক আছে তুমিও তাহলে কিনে নাও। তো এখানে এক ডজন চুড়ি কিনেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর শ্রাবণ মাসের প্রথম সোমবারটাই করব, কাল থেকে আর কি নিরামিষ খাবো, শনিবার কালকে, তো কাল থেকে নিরামিষ খাবো। আর এখানে একটা না কানের কিনেছি, দেখো ছুঁচ কানের, তো এটা এমনি মানে পছন্দ হলো তাই নিলাম। আর এই যে দেখো চুড়িগুলো, তো কেমন হয়েছে জানিও। আর চলো আজকের মতো টাটা, কাল আসছি একটি নতুন ভিডিও।